বলবো আজকে সাল 1906 সালের কথা। 2024-এ বসে 1906 সালটা কেন আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ? আপনার মনে রাখতে হবে, যখন দেশে বন্যা চলছে, তখন দেশ নতুন করে গড়ার প্রত্যয় চলছে, তখন এই সালটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটা শব্দ শিখেছিলাম সেই সময়, যার নাম স্বদেশী আন্দোলন। স্বদেশী আন্দোলন মূলত 1905 সালে বঙ্গভঙ্গ রদ এই আন্দোলনের প্রেক্ষিতে গড়ে ওঠে এবং সেই সময় অরবিন্দ ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর এবং সর্বজন শ্রদ্ধেয় বাল গঙ্গাধর তিলক এবং লালা লাজপত রায় তারা পথ দেখিয়েছিলেন শুধুমাত্র অন্য দেশের পণ্য বর্জন করে একটা দেশ স্বাধীন হতে পারে, একটা দেশ সমৃদ্ধ হতে পারে, শক্তিশালী হতে পারে। আজকে আমার সেই সময় চলছে যখন বাংলাদেশের পণ্যগুলো আমার কেনাটা খুব জরুরি, যখন বিদেশি পণ্য যতটা সম্ভব ফেলে দেওয়াটা আমার জন্য জরুরি, যেটা দরকার না, যেটার বিকল্প আছে সেটা বাংলাদেশেই যেটা তৈরি হচ্ছে সেটা গ্রহণ করা দরকার। আজকে ফাইবারকে আপনি অস্বীকার করতে পারবেন না, কারণ সেটার কোনো বিকল্প বাংলাদেশে এখন পর্যন্ত তৈরি হয়নি। কিন্তু এমন অনেক জিনিসের বিকল্প আছে যেটা আপনি বাংলাদেশেরটা দিয়েই বাংলাদেশিদেরকে সন্তুষ্ট করবেন, আমাদের জীবন ব্যবস্থা চলবে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলতে চলেছি বাংলাদেশের সেই সব পণ্যের কথা যেগুলো আমরা ব্যবহার করতে পারি প্রাত্যহিক জীবনে, যেটা বিদেশি পণ্যগুলো আমরা ব্যবহার করছি। শুধু ভারত বিদেশের কথা আমি বলছি না, আমি বলছি পৃথিবীর যে কোনো দেশের পণ্য যেটা বাংলাদেশে আমদানি করা হচ্ছে সেটা যেন আমরা বয়কট করি। শুধু ভারত আমাদের একমাত্র সমস্যা না, আমাদের মূল সমস্যা আমাদের দেশপ্রেমে, এবং সেই জায়গাটায় আজকের এই ভিডিওটা আমার জন্য, আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনি প্রত্যেকদিন অনেক পণ্য কিনি যেগুলো কোন দেশের আমরা খেয়াল করি না। এই ভিডিওতে আমি চেষ্টা করছি এমন কিছু পণ্যের নাম এবং ছবি আপনাকে দেখাতে যেটা বিদেশি পণ্য, এবং একই সাথে এমন কিছু নাম এবং ছবি দেখাতে যেটা বাংলাদেশি পণ্য, বিকল্প হিসেবে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। কেন বলছি বিদেশি পণ্য অ্যাভয়েড করতে, কেন বলছি বাংলাদেশি পণ্য ব্যবহার করতে? শুধু একটা সংখ্যা আপনাকে বলি, 2021-22 অর্থ বছরে 8,916 কোটি মার্কিন ডলারের পণ্য ভারত থেকে শুধু আমরা আমদানি করেছিলাম। 2020-21 অর্থ বছরে শুধু বাংলাদেশ ব্যাংকের দেওয়া তথ্য অনুযায়ী, মানে যেগুলো লিখিত, অলিখিত তো হাজার হাজার, সেই বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী 1359 কোটি মার্কিন ডলারের পণ্য আমদানি করেছি আমরা কেবল ভারত থেকে 199 কোটি ডলার, যার বিপরীতে রপ্তানি করা হয়। মানে বোঝেন, 1369-এর বিকল্প মাত্র 199। এত বড় ব্যবধান তো হতে পারে না। এই মুহূর্তে সময় এসেছে ব্যবধান কমানোর। মোবাইল ফোনের জগতের পরিচিত নাম এয়ারটেল, আমার পাশের দেশের। লেইস চিপস, কুরকুরে চিপস এর বিকল্প বাংলাদেশে অনেক আছে, দু একটা নাম বলতে পারি। সান চিপস একই দাম একই স্বাদ, Cadbury, Alpha Level, Centre Foods, Mentor, Air, এই সবগুলো পাশের দেশে। আপনি কিন্তু এই দামে 1 টাকা, 2 টাকা, 5 টাকা দামের অসংখ্য বাংলাদেশি পণ্য পেয়ে যাবেন। হাজমোলা, ডাবরের সব প্রোডাক্ট, ইয়েস, পাশের দেশের। পার্লেজি সহ যে কোনো বিস্কুট, বাংলাদেশ বিস্কুট উৎপাদনে অনন্য। ইভেন বাংলাদেশের বিস্কুট সারা পৃথিবীতে রপ্তানি হয়, সেখানে আমরা বিদেশি বিস্কুটগুলো খাই, কি অদ্ভুত লাগে। গাড়ির ক্ষেত্রে মারুতি, মাজদা, টাটা, হিন্দুস্তান এই ট্রাকগুলো আমরা যদি না নিয়ে বিদেশি ট্রাকগুলো, মানে জাপানি ট্রাকগুলো নিই, জার্মান ট্রাকগুলো নিই, খরচ হয়তো 2-1 লাখ টাকা বেশি পড়বে, কিন্তু সার্ভিস আপনাকে কয়েকশো গুণ বেশি দেবে, that's for very sure. Bajaj, Pulsar, TVS, Hero, Honda, Yamaha, made in India যেগুলো, এই বাইকের আপাত বিকল্প মনে হয় আমাদের কাছে নাই। তবে ইয়াস, ইয়ামাহা যদি পাওয়া যায় মালয়েশিয়ান বা জাপান, সেটা যে কোনো মোমেন্টে ভালো। ভিডিওকন, ওয়ার্লপুল, এটার তো অবশ্যই বাংলাদেশে অসংখ্য ভালো কোম্পানি আছে, ওয়ালটন আছে, মিনিস্টার আছে, এরকম অনেক কোম্পানি আছে যেগুলো ইলেকট্রনিক্স পণ্য আপনি বাংলাদেশে পাই যাবেন। টাইটান, ইয়াস, টাইটানের চেয়ে অনেক ভালো ভালো ব্র্যান্ড হয়েছে অলরেডি। বাংলাদেশের ব্র্যান্ডের নাম হয়নি, কিন্তু সেকেন্ড কার্ড কপি হলেও হয়েছে। VLEC, Dermo Viva, ক্নিক, ভিট, ভাটিকা, মেডিমিক্স, সেটওয়েট, সফটি, হিমালয়া, গার্নিয়ার, লেকমে, এবং এই যে কসমেটিক্সগুলো আমার তো মনে হয় যে সবচেয়ে বেস্ট কসমেটিক্স হয় জাপানে, জার্মানে, আমেরিকাতে এবং থাই কিছু প্রোডাক্ট। আমরা কিন্তু এগুলো নিতে পারি, তাহলে বিভিন্ন দেশের সঙ্গে আমাদের অর্থনীতিটাও ছড়িয়ে ছিটিয়ে যাবে এবং সেই দেশেও আমাদের পণ্য রপ্তানি হবে। Colgate made in India, Meswak, Dabur Red, Active toothpaste, toothpaste বাংলাদেশে অসংখ্য আছে, নাম একটা দুটো বলতে চাই না। স্পেশালি আমি বলতে চাই স্কোয়ারের যে কোনো প্রোডাক্ট যে একবার ব্যবহার করেছে সে কোনোদিন আর সেটা ছাড়ে নাই। বাই the way, এই পুরো ভিডিওটা কিন্তু non sponsored, I am doing it only for my feelings, আমার অনুভূতির জায়গা থেকে আমি করছি। চাটাক, সেটওয়েট, ওয়াইল্ড রেন, ডিওড্রেন্ট যত স্প্রে আছে বাংলাদেশে অসংখ্য ভালো স্প্রে হয়েছে, you can try. তারপর উইশপা টয়লেট্রিজ, ইয়াস, ওনাদের এশিয়ান পেইন্ট, ফেভিকল, আমার মনে হয় এর বিকল্প বাংলাদেশে আছে। রঙের বাজার তো বাংলাদেশ নিঃসন্দেহে ভালো। রেমন্ড ফেব্রিক্স অ্যান্ড টেইলর্স, রেমন্ডের বিকল্প বাংলাদেশে অনেক আছে, টপ 10 সহ অনেক কিছু। সব রকম ডাবর প্রোডাক্ট, গোদরেজ প্রোডাক্টস, আমুল পণ্য, গ্যাস, এগুলো তাদের। বিড়ালা সিমেন্টস, ভাই বাংলাদেশ সিমেন্টের রাজা, বাংলাদেশ সিমেন্টের রাজা, I repeat, Bengal cement থেকে শুরু করে যে কোনো সিমেন্ট আপনি বাংলাদেশে নিতে পারবেন। উজালা, হুইল, ডিটারজেন্ট, এই জিনিসগুলো বাংলাদেশে অসংখ্য আছে। আপনি bangla ওয়াশ থেকে শুরু করে তিব্বত 570, যে কোনো সাবান ভালো এবং অলমোস্ট সমান মানের, শুধু ওদের ব্র্যান্ডিং ভালো হয়, এই হচ্ছে একটা জিনিস, বিজ্ঞাপন ভালো। এছাড়া বাংলাদেশ এবং বিদেশে সব অলমোস্ট সাবান সেম। পেঁয়াজের ক্ষেত্রে আমরা একটা বড় রকমের সমস্যা পাই, because পেঁয়াজের প্রায় 97% পেঁয়াজ যে আমদানি হয় তা ভারত থেকে হয়। তবে সৌভাগ্যবশত আমরা তুরস্ক এবং পাকিস্তান অন্যান্য দেশ থেকে আমরা দেখছি পেঁয়াজ আসছে, that is very good. Safwa gold soybean তেল, ডালডা বনস্পতি সয়াবিন তেল তো বাংলাদেশে সব গ্রুপই করে, সিটি গ্রুপ সয়াবিন তেল করছে, ফ্রেশ করছে, তারপর হচ্ছে বসুন্ধরা ইভেন্সি সয়াবিন তেল বানাচ্ছে। সো সয়াবিন তেল বাংলাদেশের জন্য কোনো ব্যাপার না। নারকেল তেলের ক্ষেত্রে আমি বলবো ভাই রে ভাই, লালবাগের তেল 100 গুণ ভালো। সো ওই প্রচুর বিদেশি দরকার নেই আপাতত। মুভ পেইন রিলিফ ক্রিম, ব্যথানাশক এই ক্রিমটার জায়গায় বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে গিয়ে বলেন ভাই একটা ক্রিম দেন, শুধু মুভ নামটা বললেন না, তাইলে ওরা দেখবেন বাংলাদেশে একটা জিনিস সুন্দর জিনিস ধরিয়ে দেবে। ডাবর হানি, এটা নিয়ে বলতে চাই, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে ডাবর হানির একটা বড় বাজার রয়েছে। যদিও প্রতি বছর যে পরিমাণে মৌমাছি থাকে তার অর্ধেক মৌমাছি মরে যায়, তারপরেও দ্বিগুণ হয়ে যায় মধুর উৎপাদন। সুতরাং বুঝে নেন ব্যাপারটার মধ্যে কোনো একটা কিন্তু আছে। আর মধু সংগ্রহ করার জন্য বাংলাদেশের ফেসবুক পেজগুলি যথেষ্ট। সুন্দরবনের মধু থেকে খাঁটি মধু এবং অনেক ইসলামী বক্তাকেও দেখেছি মধুর ব্যবসা করতে। সুতরাং আমরা বিশ্বাস রাখি যে তারা ভালো জিনিস দেয়, বিদেশি জিনিসের জায়গাটাও আমরা বর্জন করতে পারি। পরেরটুকু খুব মুশকিল ছড়ানো, ইন্ডিয়ান টেলিভিশনগুলোর যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাটা আসলেই মুশকিল। কারণ Star Plus, Zee Cinema, Star জলসায় তারা যে পরিমাণে ইনভেস্ট করে এক একটা সিরিয়ালে, সেই পরিমাণে ইনভেস্ট বাংলাদেশের আমার মনে হয় শুধু দীপ্ত টিভিতে আমি কয়েকটা সিরিয়াল দেখেছি, এছাড়া এত বড় ইনভেস্টমেন্টের আর কোনো সিরিয়াল কোথাও হয় না। So Deepto TV could be a very good option. Deepto TV সিরিয়ালগুলো আপনারা দেখতে পারেন। এছাড়া বাংলাদেশের ইউটিউবে অসংখ্য নাটক আছে যেগুলো দেখলে আপনার ভালো লাগবে। সো বিদেশি সিরিয়ালটার প্রতি অভ্যস্ততা যদি কমানো যায় তাহলে বিদেশি পণ্যের প্রচার এখানটায় কমে যাবে। কারণ তারা তো প্রথমে মাথা ধোলাই করে টেলিভিশন দিয়েই, টেলিভিশনে সারাক্ষণ বিজ্ঞাপন চলতে থাকে এবং সেটা দেখে আমরা ওই পণ্য কিনতে অভ্যস্ত হই। আমি হাত জোড় করে অনুরোধ করতে চাই নতুন সরকারের কাছে, বিদেশি সমস্ত টেলিভিশন চ্যানেল আমাদের টেলিভিশনে দেখা বন্ধ করে দেন, অথবা দেখতে হইলেও হাইলি চার্জ করার ব্যবস্থা করেন যে প্রত্যেকটা চ্যানেলের জন্য 100 টাকা করে দিতে হবে এবং এই টাকাটা সরাসরি সরকারি ফান্ডে যোগ হবে। এবং একই সঙ্গে টেলিভিশনগুলো আমরা যেটা ফ্রি দেখি বাংলাদেশি টেলিভিশনগুলো, তাতেও প্রত্যেকটা টেলিভিশন দেখতে হলে অন্তত 1 টাকা করে মাসে যদি আমরা দেই, দেখবেন যে 3 থেকে 4 কোটি টাকা শুধু এক একটা টেলিভিশন পাবে। আপনি বেছে নেন যে আপনি যমুনা দেখবেন নাকি বাংলা ভিশন দেখবেন নাকি আপনি এনটিভি দেখবেন নাকি আরটিভি দেখবেন বা বৈশাখী দেখবেন। তাহলে প্রত্যেকটার জন্য আমি 1 টাকা করে যদি দেই তাহলে দেখবেন যে তারা একটা বড় রকম সাপোর্ট পাবে, বিজ্ঞাপন কম কম প্রচার করবে এবং ভালো ভালো প্রোডাক্ট বানাবে তারা। এটা করা উচিত। ফ্রি ফ্রি আমরা অনেক করছি ব্যাপারটা। আমি এই পুরো ভিডিওতে চেষ্টা করেছি যতটুকু সম্ভব আমার জ্ঞানে বিদেশি পণ্য সম্পর্কে আপনাদেরকে জানাতে। বাকিটা আপনারা যতটুকু জানেন ভিডিও নিচে লিখুন, মানুষ সচেতন হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যদি বাংলাদেশি কোম্পানিগুলোতে আমরা আমাদের প্রোডাক্টগুলো কিনে তাদেরকে হেল্প করি, সেখানে কর্মসংস্থান হবে, আপনি চাকরি পাবেন, আমি চাকরি পাবো, 10টা লোক বাংলাদেশি কোম্পানিতে চাকরি করবে। বিদেশি কোম্পানিতে যারা চাকরি করছে, বিদেশ থেকে মাল পাঠাচ্ছে, আমরা এখানটা শুধু কিনছি, নিজের পকেটে টাকা দিচ্ছি, তারা বিদেশে কর্মসংস্থান করছে, এটা হইতে পারে না। একই সঙ্গে সর্বশেষ অনুরোধ করতে চাই, বাংলাদেশে যেসব বিদেশিরা চাকরি করছেন তাদেরকে সময় এসেছে বাংলাদেশে যারা যোগ্য তাদেরকে বিদেশ থেকে ফিরিয়ে আনার। বাংলাদেশে যেসব বিদেশি মানুষ চাকরি করছেন সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাতে চলেছি, খুব দ্রুত সেটা আমরা প্রচার করবো। আর চ্যানেলে যে কোনো ভিডিও দেখবার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। Thank you পাশে থাকার জন্য। আল্লাহ আপনার সহায় হন।